আবুধাবির আবু জায়েদ ক্রিকেট কমপ্লেক্সের বাইরে কাঁধে ব্যাগ নিয়ে হাঁটছেন বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদ। তার পেছন পেছন পুরো দল। হেঁটে আবু জায়েদ স্পোর্টস কমপ্লেক্সের এক মাঠ থেকে ভিন্ন মাঠে যাচ্ছেন টাইগার ক্রিকেটাররা। দেখে মনে হতে পারে প্রচণ্ড অব্যবস্থাপনায় চলছে টাইগারদের এশিয়া কাপের প্রস্তুতি, কিন্তু না, আসল ঘটনার শুরু এখান থেকে। আবুধাবির তপ্ত রোদের নিচে অনুশীলন করতে হাজির হয়েছে বাংলাদেশ দল। এশিয়া কাপের আগে প্রথম অনুশীলন, তাই তো প্রচণ্ড ফোকাসড ক্রিকেটাররাও মাঠে নামার প্রস্তুতিও নিচ্ছিলেন জোরে সোরেই। কিন্তু এরই মধ্যে জানা গেল ভুল মাঠে চলে এসেছে লিটন দাসের দল।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অর্থাৎ আবু জায়েদ ক্রিকেট কমপ্লেক্সের যে মাঠ বাংলাদেশের অনুশীলনের জন্য বরাদ্দ রাখা হয়েছে, এই মাঠ সেই মাঠ নয়। কর্তৃপক্ষের সাথে ভুল বোঝাবুঝির সমাধান হলে আবার নিজেদের কিটব্যাগ গোছাতে ব্যস্ত হয়ে পড়েন ক্রিকেটাররা। নিজেরাই নিজেদের কিটব্যাগ ট্রাকে তুলে রেখেছেন সোহান, তানজিম সাকিবরা। গন্তব্য নির্ধারিত মাঠ। আবু জায়েদ স্পোর্টস কমপ্লেক্সের মাঠগুলো বেশ কাছাকাছি হওয়ায় বাংলাদেশ দলের ক্রিকেটার থেকে শুরু করে কোচ সবাই পায়ে হেঁটে রওনা হয়ে যান সেদিকে। এতে অবশ্য কাজের কাজটা হয়ে গেছে। অনুশীলনে নামার আগে আবুধাবির তপ্ত রোদের নিচে নিজেদের মানিয়ে নিতে বাড়তি কিছুটা সময় পেয়েছেন দলের সবাই। বাংলাদেশ দলকে মেডিকেল সাপোর্ট দিতে অবশ্য সার্বক্ষণিক দলের সাথে আছে একটা অ্যাম্বুলেন্স। গরমের কারণেই হোক অথবা ইনজুরিজনিত কোনো সমস্যা, টাইগার ক্রিকেটারদের প্রাথমিক চিকিৎসা দিতে এবং দ্রুত হাসপাতালে নিয়ে যেতে প্রস্তুত আছে অ্যাম্বুলেন্সটি। এশিয়া কাপকে সামনে রেখে ৮ তারিখ আবুধাবিতে অনুশীলন করার কথা ছিল বাংলাদেশ দলের, কিন্তু সেটা ক্যান্সেল করে জিমে ঘাম ঝরিয়েছেন তাসকিন লিটনরা। তাই ৯ তারিখ শুরু হতে যাচ্ছে বাংলাদেশ দলের প্রথম অনুশীলন। ১১ সেপ্টেম্বর বৃহস্পতিবার হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন এশিয়া কাপ শুরু করবে বাংলাদেশ দল। গ্রুপ বিতে বাংলাদেশের বাকি দুই প্রতিপক্ষ আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এর আগে এশিয়া কাপের উদ্দেশ্যে ৭ তারিখ সকাল এবং সন্ধ্যার ফ্লাইটে মোট দুই ধাপে দেশ ছেড়েছেন লিটন তাসকিনরা। Kawsar Shanto, Cricfrenzy.